এই ধর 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 ধর, বাবা রে বাবা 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 বাবা, উরি লুসনি কই, লুসনি কো, লুসনি দাও। হ্যাঁ না, ধর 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 ধর, আমি লাগা দিই, ধর।
হ্যাঁ, এটা কপাল।
এ দেখিস, আন্দা দিলে কেন? লুসনি কই? চিন্তা করছো, আমি লুসনি নাই আমার, একটা লুসনি জানা, লুসনি ছাড়া রান্ধে কেমন বেশি বেডি মানুষ। এই দে আমি রান্ধে, এই তো চিন্তা হর চোখ লাগবো। এই যে আলু দেওয়ার পর কষাই লাইছি গোস্ত, সুন্দর দেখা যাচ্ছে মানুষের যে কষাইছি, যে আমার হালি আইছে একটা এনে, আমার হালি আইছে দেখবো লাগে। দেখেন বন্ধুরা, আলু দিছি দিয়ে কি সুন্দর গোস্ত কষাইছি। স্বামী স্ত্রী মিল থাকলে আবার ঝগড়া হইব। মা গো মা গো মা রে, এ খুব সাবধান, হিট অনেক বেশি। একটু খাইয়ে দেখ নে। এখন পানি দিয়া দিমু, এই লাইন মনে অফ হয়ে আছে গা।
আর তুমি আইও পড়ো।
এ খারো, এখন আমি পানি দিয়ে দিই। এই এরা
বলতো না তুমি আইও। এই বলছি নড়া নাগা জায়গা।
এইটা লড়তো না, এখন আর লড়বে না।
আরে
যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিতাম এই যে
কত।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তরকারি রান্দা শিয়াইতেছি, আমার শালি আইছে, ছোট শালি। এ দেখ শিখা রাখ, তোর জামাই তোমার তো রান্দা খাওয়াইতো না, এমনি রান্দা খাওয়াবি জামাই রে, সে জামাই তোরা মারতো না। এই যে সুন্দর করে এখন বয়াই দিলাম, আলু দিয়ে কষাইলাম, কষানি পর এখন এই জোল দিলাম একটু, জোল দিয়ে কিছুক্ষণ ওয়েট করলে মাশাল্লাহ তরকারি হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবেই তরকারি পাক করবেন।